সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছে এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। দর্শক, আজকে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে এবং আজ কিন্তু দর্শক আর কি রোজ মঙ্গলবার 29 এপ্রিল। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে আপনারা আমরা ছোটটা প্রতিবেদনে বিস্তৃত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, তারপরে চায়না আদার দাম মানে যে দেশি মানে যে ইন্ডিয়ান কেরালা আদার দাম কেমন রয়েছে, চায়না আদার বাজার দরদাম কত রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আমরা বড় একটি আড়তে রয়েছে, এখানে পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও। দর্শক, আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? আজকে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে আপনার এই যে ভালো সাইজের পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 50 টাকা দরে কিন্তু দর্শক আজকে এই হালি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে মাত্র 50 টাকা দরে। এবং আপনার নিচের বাজার কিন্তু আজকে 45 48 টাকা দরে কিন্তু আজকে 46 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের বাজার রয়েছে আজকের এই বাজার দর্শক। তো এরপরে আপনারা জানাবো যে আজকে কিং পেঁয়াজের দাম কেমন আছে। কিং পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে মাত্র আপনার 42-43 টাকা দরে কিন্তু আজকে কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে এই বাজারে। এবং আলুর বাজার কেমন রয়েছে আজকে কিন্তু দর্শক আলু দর্শক বিক্রি হচ্ছে মাত্র, আলু বিক্রি হচ্ছে দর্শক মাত্র 10.5, 11, 12, 13 এভাবে কিন্তু দর্শক আজকে আলু বিক্রি হচ্ছে। এবং চায়না আদা দর্শক আজকে আপনার এই যে
65 75 যত করে।
65 কত হয়েছে না লাগে যেটা।
দেশি আদা ভাই, দেশি আদা মানে এই যে চায়না মানে এই যে ইন্ডিয়ান আদা দর্শক, এই ইন্ডিয়ান আদার বাজার দরদাম কত রয়েছে? এই ভাই ইন্ডিয়ান আদার দাম কত?
60 টাকা।
এই মেয়ে কি কন, কত কত ভাই কন, ভাত খান না
60 টাকা। এদিকে আয়, আমার দ্বারে আয়।
ভাই। ইন্ডিয়ান আদা কত? ইন্ডিয়ান আদা কত?
ইন্ডিয়ান আদা হইলে 68 টাকা, 68।
68 70 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই ইন্ডিয়ান আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজার দর্শক। এবং দেশি রসুনের দাম রয়েছে আজকে 80 থেকে 100 থেকে 105 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক।
না না, 90 টাকা, 90।
বাজার দাম রয়েছে 105 টাকা উপরে দর্শক। তো এরপরে আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে দর্শক। আপনার দর্শক পেঁয়াজ দর্শক আপনার এই তো জানলাম আজকে বাজার দাম। তো এই ছিল আজকে আমার সর্বশেষ আপডেট দর্শক।